গাড়িটি রান হয়ে গেছে, গাড়িটি চলার চেষ্টা করছে। এবং গাড়ির ভিতরে আমরা দেখতে পারবো গাড়ির নিচে এখানে একটি কয়েল রয়েছে। এটাই হলো মূলত ওয়্যারলেস চার্জিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়েল, এটা হচ্ছে ট্রান্সমিটার কয়েল, এবং গাড়ির এই নিচে দেখতে পাচ্ছেন রিসিভার কয়েল। তো যখনই হচ্ছে আমার কয়েলের উপরে ট্রান্সমিটার এবং রিসিভার কয়েল একসাথে হয়ে যাবে, তখনই মেনলি ব্যাটারিটা চার্জ হওয়া শুরু করবে। যখন আমি উপরে উঠাচ্ছি, নিচে নামাচ্ছি, অন হচ্ছে এবং অফ হচ্ছে। সিস্টেমটা খুব স্মুথলি কাজ করতেছে। আসসালামু আলাইকুম, ZerOne Projects আপনাদের সবাইকে স্বাগতম। আমরা মূলত ইঞ্জিনিয়ারিং ভার্সিটির ডেমো প্রজেক্টগুলো করে থাকি এবং এর পাশাপাশি স্কুল কলেজ শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সায়েন্স ফেয়ারে অংশগ্রহণ করা প্রজেক্টের আইডিয়া দিয়ে থাকি। এবং একজন স্টুডেন্ট যদি মনে করেন যে আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের ল্যাবে বসে তার কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিতে চান, সে সুবিধাও আমাদের এখান থেকে দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে এখন এই মুহূর্তে যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি হলো ইঞ্জিনিয়ারিং ফাইনাল ইয়ার স্টুডেন্টের একটি ডেমো প্রজেক্ট। এই প্রজেক্টটির নাম হলো Wireless Vehicle Charging System. এই প্রজেক্টটি কিভাবে কাজ করে, কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং এই সম্পূর্ণ প্রজেক্টের মেইন ফিচার কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। চলুন এখন আমরা সম্পূর্ণ প্রজেক্টের কম্পোনেন্টসগুলো জেনে আসি যে কি কি কম্পোনেন্টস ব্যবহার করা হয়েছে আমাদের এই সম্পূর্ণ প্রজেক্টটি কমপ্লিট করার জন্য। চলুন আমরা দেখে আসি যে কি কি ব্যবহার করা হয়েছে। আমরা এখানে একটি এসএমপিএস ব্যবহার করেছি। এসএমপিএস এর ফুল মিনিং হলো সুইচ মোড পাওয়ার সাপ্লাই। মানে এখানে আমাদের টু টোয়েন্টি এসি ইন হচ্ছে, কিন্তু এটাকে রেকটিফাই করে বের হচ্ছে ডিসি ফাইভ ভোল্ট। কারণ এখানে আমাদের যে স্ট্রিট লাইটগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে স্ট্রিট লাইট এবং স্ট্রিট লাইটে যেই আমরা যে এলইডি বাল্ব ব্যবহার করেছি এটা সাধারণত ফাইভ ভোল্ট ডিসিতে অপারেট হয়। তো ডিসি ফাইভ ভোল্টে কনভার্ট করার জন্য মূলত হচ্ছে আমাদের এই এসএমপিএস ব্যবহার করা। ওকে, এখানে আপনারা একটা সুইচ দেখতে পাচ্ছেন। এই সুইচ হলো সম্পূর্ণ প্রজেক্টের অন অফ করার সুইচ। যেহেতু আমাদের প্রজেক্টটার মেইন কাজ হলো ওয়্যারলেসের মাধ্যমে আমাদের এই গাড়িটার ব্যাটারিটা চার্জ হবে। আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, মূলত এই গাড়িতে আমরা দুটি ব্যাটারি ব্যবহার করেছি এবং হচ্ছে এখানে গাড়িটি চলার জন্য আমরা চারটা মোটর ব্যবহার করেছি। গাড়ির নিচে আপনারা একটা কয়েল দেখতে পাচ্ছেন এবং হচ্ছে একটি সুইচ দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ প্যাকেজ মিলে আমরা একটি ডেমো গাড়ি বানানোর চেষ্টা করেছি এবং গাড়ির ভিতরে আমরা দেখতে পারবো গাড়ির নিচে এখানে একটি কয়েল রয়েছে। এটাই হলো মূলত ওয়্যারলেস চার্জিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট। এই ওয়্যারলেস কয়েলের মাধ্যমে এই প্রজেক্টের এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে আমরা হচ্ছে একটি কাভার দিয়ে রাখছি। এই কাভারটা যদি আমরা উঠানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন এখানে একটি কয়েল রয়েছে। এটা হলো ট্রান্সমিটার আর এটা হলো রিসিভার। তো যখন এই গাড়িটা রোড দিয়ে যাবে, রোড দিয়ে গিয়ে আমার এই কয়েলের উপরে বসবে, তখনই হচ্ছে ওয়্যারলেসলি আমার গাড়িটা চার্জ হতে থাকবে। আচ্ছা, সুইচ প্রেস করলাম, গাড়িটা অন হয়ে গেল। গাড়িটা এখন সোজা মুভ করবে। আমি গাড়িটাকে এইদিকে মুভ করে দিলাম, ওকে, দেন আচ্ছা আমি সুইচ অফ করে এই যে চার্জ হচ্ছে এই বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ারলি বোঝানোর জন্য গাড়ির সুইচটা অফ করে দিচ্ছি। এই যে যদি আমি হাতে আপ ডাউন করি, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন যে এই ইন্ডিকেটরটা জ্বলতেছে এবং নিভতেছে। এর মানে হলো যে ওয়্যারলেস কানেকশানের মাধ্যমে যে আমার এখানে কয়েল, রিসিভার কয়েল এবং ট্রান্সমিটার কয়েল যত কাছে যাচ্ছে তত ইন্ডিকেটরের পাওয়ার বা লাইটটা গাঢ় হচ্ছে। মানে হলো যে তখন ও পুরোপুরিভাবে ব্যাটারিটা চার্জ করতে পারতেছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখেন যে গাড়িটা যখন আমি উপরে উঠাচ্ছি আমার ইন্ডিকেটরটা অফ হয়ে যাচ্ছে। এখন যখন আমি নিচে নামাচ্ছি ইন্ডিকেটরটা প্রপারলিভাবে জ্বলতেছে। মানে হলো যে ওয়্যারলেসের মাধ্যমে ও ব্যাটারিটা চার্জ করতে পারতেছে। যদি এই বিষয়টা আমি আপনাদেরকে ভালো করে লক্ষ্য করি আপনারা হয়তো বা খেয়াল করতেছেন। এবং যদি গাড়িটাকে আমি পিছনে সামনে নেই, এই যে সম্পূর্ণভাবে আলো হয়ে যাচ্ছে, ইন্ডিকেটর জ্বলে যাচ্ছে, সামনে চলে যাচ্ছে। তো এই হলো আমাদের সুন্দর এবং নান্দনিক এবং স্মার্ট একটি ফিচার সম্মিলিত এই প্রজেক্টটি। এরকম আরও বিভিন্ন ধরনের প্রজেক্ট তৈরি করতে বা প্রজেক্টের আইডিয়া নিতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সব সময় আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করি এবং আপনারা যাতে আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের ল্যাবে বসে আপনার কাঙ্ক্ষিত প্রজেক্টটি তৈরি করে নিতে পারেন সেজন্য রয়েছে আমাদের সুন্দর গুছানো ল্যাব এবং আপনার কাঙ্ক্ষিত প্রজেক্টটি আপনি আমাদের সেই ল্যাবে বসে তৈরি করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ইউনিক প্রজেক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।